আজকে আমি এত দূরে থাকি, দূর থেকে আমি এসেছি কিসের জন্য?
মামা এসছে সেই হয়তো বলবে যে তার দিদির বাড়ি বলে, আমাদের ব্লাড কালেকশন তো ওই জন্য।
আমরা ভালোবাসা পাই বলে এসেছি, দিদির বাড়ির জন্য না। এটা ভালো, দিদি বাড়ি হলেও তো ভালোবাসা থাকে না অনেকের।
আরে কি হয়েছে, কি হয়েছে?
আর বলিস না, বেঁধে রেখেছি, ওই সাপে কামড়াচ্ছে নাকি কি হয়েছে
এ কি এরকম বেঁধে গেছিস কেন? আমাদের সম্পর্কটাই নষ্ট করে দিল। লোকজন বলেছে, আমি আজকে একটা কথা বলি তোমাদেরকে, আমার রানাঘাটেরই মানুষ, আমি খুব ভালো করে জানো, সে ভিডিওটা জানে, দেখছেও, সেই বলেছে যে ওদের ফ্যামিলিটা ভালো করে দেখেছেন তো, আপনার বর তো কি, আপনার বর তো সেন্ট্রাল গভর্নমেন্টে জব করেন, ওর ফ্যামিলিটা ভালো করে দেখেছেন তো, সব ঠিকঠাক আছে তো?
বলেকে অনেক কথা বলে
আমি তাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, মানে কি বলবো, এটা বড় ছোট মুখে বড় কথা হয়ে যাবে, অহংকারের কথা হয়ে যাবে।
তার মতন।
মানে সেন্ট্রাল গভর্নমেন্টে জব করে তিনি যা আর্নিং করবেন ইন ফিউচারে সারা জীবন করে, আমি তার থেকে বেশি এক টাকা হলেও করব। শালাকে নিয়ে যদি দুটো বাক্যে কিছু বলতে হয় কি বলবা? হ্যাঁ একটু শুনি আমরা, কি বলতে চাও?
কিছু বলবো না।
কিছু বলারই নেই তোমার? বাবা তোমার তো দারুণ কি পরিস্থিতি তোমার মামা, তোমাকে নিয়ে কিছু বলার জায়গাই নেই। আরে কি হয়েছে, কি হয়েছে?
আর বলিস না, বেঁধে রেখেছি, ওই সাপে কামড়াচ্ছে নাকি কি হয়েছে বুঝতেই পারছি।
এ কি এরকম বেঁধে গেছিস কেন? কি সাপে কামড়েছে বলো, ইয়ার কি পাচ্ছ নাকি?
আরে বাবা, ওই কামড়টা দিয়েছে, আমি মনে হচ্ছে সাপে কামড়াচ্ছে নাকি, আবার সেই বাঁধন দিয়ে দিলাম, বাঁধন দিয়ে দিলাম।
কোথায় কামড়েছে, কি করে কামড়ালো?
ওই যে জনকে দিতে গেল, দিয়ে ওই লাইনের পারে একটা কিসে কামড় দিল, তে বলছে জ্বলছে।
হ্যাঁ জ্বলছে? চল হসপিটাল চ, হসপিটাল চ।
তারপরে আবার দেখছি, তারা বলছে গুগলে সার্চ করলো, হলো ওটা
যাবি? যাবি?
এটা আমার ইঁদুর বা ছুঁচো হবে এটা।
একটা ফুটো, একটা একটা
কোথায় কোথায়?
এই যে, আস্তে আস্তে আস্তে।
ইঁদুরই, এরকম আমাকে ইঁদুরই কামড়ায়,
এটা সাপে কামড়ালে দুখানা ফুটো।
হ্যাঁ
সাপে কামড়ালে তাও বলা যায় না, আমার তো ভয় করে বাবা।
গেলে চ, বৃষ্টি পড়ছে, দা ইয়ে নিয়ে চ, ছাতা নিয়ে চ, যাবি?
ও পেশেন্টকে কোনোদিন কেউ জিজ্ঞাসা করতে হয়?
এখন দেখি
চ চ চ চ চ।
একটু দেখি, তারপরে যাচ্ছি।
তা খেয়ে নে এখন, তাহলে খেয়ে দে চ, খেয়ে দে চ, খেয়ে দে চ।
গা পা জ্বলছে এখন। একটু পরে, একটু পরে, একটু পরে।
ওইটা কি করছে? ও লেজে দিয়ে খাচ্ছে? বাহ, রুটি দিয়ে নাকি?
যে বাবার একটা বাড়াচ্ছে।
কচি করে খাওয়া দাওয়া করছি তো।
সাপে কামড়েছে, এত বড় সুন্দর একটা প্রতিষ্ঠা, একটা মন্দিরে পুজো হলো মা মনসা দেবী, আর এখানে সাপে কাটবে হতেই পারে না।
আরে বলা যায়, মানুষের কথা বলা যায়, জীব
এত সুন্দরভাবে নিষ্ঠাভাবে পুজো হয়েছে, সেখানে কি করে কাটবে?
খেতে দিয়ে দাও, খেতে দিয়ে দাও, তারপর দেখি কি করা যায়।
কিচ্ছু হয়নি।
রাত্রিবেলা তাহলে কি যাবো, নিয়ে যাবো, কি আছে? চলো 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 চলো, যেখানে যে বসেছিল,
কে কোথায় বসবে?
পাতায় খেয়ে পাতায় খাবি, পাতায় খাবি,
হ্যাঁ যেখানে দেবা সেখানে খেয়ে নেবো।
মা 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 ফোন করেছে
আচ্ছা বাবা, তোমার শালাকে যদি তুমি
দাও দাও দাও।
ছোট তাহলে দেবো,
শালাকে নিয়ে যদি দুটো কথায় কিছু বলতে হয় কি বলবা? তোমার শালাকে, তোমার তো মামা শালা হয় নিশ্চয়ই,
এখনই, বললো মা বলছে
তা তুমি
কিছুই বলবে না।
বলছি শালাকে নিয়ে যদি দুটো বাক্যে কিছু বলতে হয় কি বলবা? হ্যাঁ একটু শুনি আমরা, কি বলতে চাও?
কিছু বলবো না।
কিছু বলারই নেই তোমার? বাবা তোমার তো দারুণ কি পরিস্থিতি তোমার মামা, তোমাকে নিয়ে কিছু বলার জায়গাই নেই।
আচ্ছা এটা বড় থালা দেবো, বড় থালা দেবো,
মামাকে নিয়ে বাবার কিছু বলা, আচ্ছা বাবাকে নিয়ে যদি তোমাকে কিছু দুটো বলতে হয় কি বলবা?
যথেষ্ট ভালো লোক, যথেষ্ট ভালো মানুষের, ভালো
হ্যাঁ
তোর বাবার সঙ্গে কথা বলতেই
মানুষ।
আচ্ছা, আর তারপর
পারে।
আর কি বলবো, আর তো কিছু বলার নেই আমার।
আর কিছু বলার নেই?
না,
দুটো বলেছি, একটা বললা আর একটা
আর একটা এই তো ভালো মানুষ, ভালো স্বভাবের মানুষ, আমি এটাই বলতে চাই।
কিপটে মানুষ বললা না তো? অন্য সময় তো বললা না তো, অন্য সময় তো আমাদের বলো।
একবারও তো বলিনি কিপটে মানুষ, কেন কিপটে বলবো? আমি যখনই আসি কাটে পিন্ডে খাই, খাবো না খাবো না করি, জোর জবরদস্তি দিয়ে আমাকে খাওয়ায়। তাহলে আমি কিপটে কেন কি করে করতে কোন দিক দিয়ে বলবো?
না না, সে তো যার বাড়ি যাবি তার বাড়ি খাবি।
না, সবার বাড়িতে হয় না গুরু এরকম।
না, সবাই খাওয়াতে পারে না, সবাই খাওয়াতে পারে না,
হ্যাঁ মনে আছে সে বিয়ে বাড়ির কথা ওইখানকার?
সবাই খাওয়াতে পারে না।
কোথাকার নাই বললাম না, থাক, আমার ভাই জানে খুব ভালো করে। আবার দিদা দেখলে খুব খোঁজে যাবে।
থাক থাক, ওই সব কথা এখন বলে লাভ নেই।
দু পিস মাংস
এসব বলিস
রাতের বেলা না বেশি ভাত খাবো
মামা হবে
রাতের বেলা না, কোনো ব্যাপার না।
না, না রাতের বেলা তাও কম না, আর দিস না।
এই তো
আর একটু একটু।
এই আমাকে দিন, আমাকে তো দিবি না, আমি মামার
আবার চাইবে তখনকার মতন, আমি এটা পারবো না, আমি বসে পড়বো এখন খেতে।
তাহলে ওটা রেখে দিয়ে চলে যা ফালতু। পাকায়দা দেখ, পাকায়দা মামা এসছে বলে দেখ, আমাদেরকেও আগে দিচ্ছে না।
হ্যাঁ
তুই যে এখন অসুস্থ তোকেও আগে দিচ্ছে না।
দেখ দেখ আমার কিসে দিয়েছে, দেখ
দেখ কি সত্যি
এই আমি বড় থালা দিতে,
থালাটা দেখ, থালাটা দেখ।
সত্যি তুমি সত্যি মা এটা ঠিক না।
আমি বড় থালা দিতে গেছি, ও বলেছে এই থালায় খাবো, এক চেড়ে থাপ্পড় মারবো। আমি এখনই বড় থালা দেবো তারা।
এই তুই বলেছিস এটা ঠিক না তুই ভাই, ও ভাই লঙ্কা না ঠিক না এগুলো ভাই। আসছিস কেন?
ও বলেছে আমাকে এই দিতে, ও পাতা নিয়ে বসছিল।
যাই হোক ডালটা দিয়ে মেখে নি। এখন বাঁধাকপিটা কিন্তু হেভি হয়েছে, বুঝলে? বাঁধাকপিটা ভালো হয়েছে না?
ওটা দিচ্ছে যা।
করতে দিচ্ছিলাম না, গালাগালি খেতে হবে তো। সেটা আমি করতে দিচ্ছিলাম না, কারণ আমি গালাগালি ফালতু খাবো, তুমি খাও।
একটু নুনটা দে একটুখানি।
লবণ দেখো, লবণ দে, আলু চিপস দেবো না কই?
বাঁধাকপি কি এইটুকুই আছে মা?
হ্যাঁ আর নেই, আর কত করবো বাঁধাকপি? এ কড়াইতে ধরছিল না। না
আরে না,
ও আদিস না বলতো।
আবার দিস না বলছিস?
আরে ভাই তো, ভাই তো, ভাইকে দাও, আমাকে দিও না, ভাইকে দাও।
দিয়েছি। না বাবা তোদেরও দি, তখন বলবে আমাদের দিতে।
না না ভাইকে দাও,
আমি ভাইকেও দেবো তোদেরও দেবো।
না তোমার ভাই তো, ভাইকে দাও।
নুনটা দে, তুই ভাই ভাই করিস না, তুই আগে নুনটা দে তো আমার।
বাঁধাকপি মা এত ভালো হয়েছে, অন্যদিন এত ভালো করো না।
নিয়ে কেমন বাঁধাকপি। আরে জেঠি কি বলছে শোন,
সত্যি ভালো হয়েছে বাঁধাকপিটা।
হ্যাঁ কি বলছে?
বলছে বোন রে এতদিন খেলাম এরকম কালার দেখিনি তোর আলুর তরকারি আর এই ডালের।
হ্যাঁ ওটা খাতে পারতা।
আমি কি রান্না লক্ষ্য করেছি তো।
যা।
বলছে বোন রে তোর আলুর তরকারি কালার দেখে মনে হচ্ছে আমি খাই রে বোন।
আজকে বাঁধাকপি করবে না, মামা দিয়েছে ধাওয়া একটু দিক, তারপর করছে বাঁধাকপি।
হুম
কালার দেখ আর টেস্ট দেখ।
কালার হয়নি,
ভাগ্যিস করতে বলেছো। দেখো এবেলা কিন্তু আমরা কেউ বেরোয়নি, তরকারি নিয়ে আসতে পারতাম না, কেন বলো?
আমাকে না।
তার তরকারি আনতে পারতি না, বৃষ্টি হচ্ছে।
হুম বাবা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছ?
আবার চেয়ার কে আনবে সেই উপরে।
আরে চেয়ার নিয়ে নে, চেয়ার কোথায় ছিল?
বলছি কাজে মানুষরা নিচেই খায়, তারপর টেবিলে খাচ্ছে।
ও কাজে মানে, ও আচ্ছা আচ্ছা, আবার দিচ্ছেও নাকি?
হ্যাঁ
এই যে দিচ্ছি তোরা এই খাচ্ছিস, এই না কত করে করে।
মাসি, মাসি ডাল হবে মাসি?
হ্যাঁ না, হ্যাঁ ডাল লাগবে,
না না থাক, লাগবে না, না লাগবে না, না না আমি খাবো না, আমি এমনি বললাম, আপনি খান।
আমার লাগবে না। এটো হাতে টো,
জানি আমি, এই জন্য এভাবে রাখলাম, আমি এভাবে রাখলাম।
তুই কোথায় ঢুকাচ্ছিস? তুই এইবার আগ হাত ধো, ধো আগে ধো।
এই মাসি কিন্তু খুব চুচি ভাই, খুব চুচি ভাই।
এ কাজের মাসি সত্যি। এ কোথায় দিয়েছিস তোরা?
এই মদনপুর থেকে।
মদনপুর থেকে। আবার দিয়ে আয়,
এ মদনপুরে বদনাম করবি না
ও
আবার দিয়ে আয়,
হ্যাঁ
বলে দিলাম।
আবার দিয়ে আয়।
দেওয়া যাবে
হ্যাঁ আর লাগবে না।
বলছি, একটু মাছ দাও না।
আমার তেল জাতীয় মাছটা ভালো লাগে।
চলেছে ডাল, এই তো চলেছে মাছ, ডাল চলেছে।
তোরা ভালো আছিস তো?
বলছি এ দেখো মামা, তোমার এই যে গোলপেটি, গোলপেটি।
হুম, নিয়ে সকালবেলা মতো না না মাছে হাত দিবি না, মাছে হাত দিস না, মাছে হাত না দিয়ে গল্প কর না।
আরে আমি নিচ্ছি না, আমি দেখালাম, দেখালাম তোমাকে, আরে তোমাকে দেখালাম। যাই হোক, জল চলে এসছে।
তুই খা, তুই খা, আমি তোকে দিচ্ছি ঝোল।
এরকম ফ্যামিলি বন্ডিং না অনেকের মধ্যে থাকে না, এবং যারা যারা দেখো আমাদের ফ্যামিলিতে অনেকে আছে, অন্যদের ফ্যামিলিতেও থাকে, যে ফ্যামিলি বন্ডিংগুলো তারা কখনো কখনো মানে এক বন্ডিংয়ে থাকতে পারে না, তারা ছিটকে যেতে চায়।
বাবা না ঠান্ডা। আরে ওটো একটু ওটো, কতক্ষণ ধরে ঢুকছে বাবা, বসে তুমি দিল আর খাওয়া যাবে না, তুমি না
ছিটকে যেতে চায় বলেই তারা হয়তো ফ্যামিলি বন্ডিংটা বোঝে না। কি হলো, কি হলো, কি হলো?
চালটা নিয়ে না
ও চাল দানা ছেড়েছে,
হ্যাঁ চালতা আমার এখানে রয়েছে, চালতা নে,
দে আমার।
এনে চালতা নে,
ডাল থেকে তুলে, ডাল থেকে তুলে নিল।
হ্যাঁ
এনে চালতা নে, চালতা আছে
না দুটা সেটা আর দিব না, তুমি এটা আমি খাবো।
আচ্ছা মাছটা কিন্তু বেশ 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 ভালো। মা, তোমার ওই যে আত্মীয় স্বজনকে যে দিয়েছো ঝাড়, মোটামুটি ওই ভিডিওটা মানুষ যা ভালোবাসা দিচ্ছে।
আমি ঝাড় দিইনি, আমি সত্যি কথা বলেছি। আমি ঝাড় দিই আর কে, আমার কষ্ট হয়েছে তাই আমি বলেছি।
না। বাস্তবে ঠিকই কথা। আজকে আজকে আমি এত দূরে থাকি, দূর থেকে আমি এসেছি কিসের জন্য?
মামা এসছে, সেই হয়তো বলবে যে তার দিদির বাড়ি বলে, আমাদের ব্লাড কালেকশন তো ওই জন্য।
আমরা ভালোবাসা পাই বলে এসেছি, দিদির বাড়ির জন্য না। এটা ভালো, দিদি বাড়ি হলেও তো ভালোবাসা থাকে না অনেকের।
হ্যাঁ,
সে ভালোবাসা আমার আছে বলেই তো আমি আসতে পেরেছি এত দূর থেকে।
তাহলে সেটা বল, বিহার থেকে সেই দিনকে কত কষ্ট করে আমার ভাইটা এসছে, সে বাড়ি গেল না, এখানেই থাকলো, আবার তো এখান থেকে চলে যাবে বিহারে,
বিহার থেকে। হ্যাঁ, তবে দেখো আমার লালু কাকার খবরটা দেখো, ওর বিয়ে নেই, বিয়ে মানে ইয়ে নেই, বউ নেই, কেউ না। আমরা যদি না থাকতাম ও এতদিনে ক্যান্সার হয়ে।
মরে যেত।
কে লালুর ভাগ্য ভালো যে মামির মতো একটা বৌদি পেয়েছে, মামার মতো দাদা পেয়েছে, আর তোর মতো ভাইপো পেয়েছে। আমার কপালটা খারাপ, আমার কেউ নেই।
আর তোর আমি আছি তো, জানিস কেন
লালু অনেক কপালটা অনেক ভালো, লালু মামার অনেক কপালটা ভালো।
আমার দরকার নেই রে বাবা, ভগবানকে বলি সবাইকে ভালোবাসতে দাও। পেছনে পেছনে হয়তো অনেকে আমাকে বাঁশ দিচ্ছে,
অবশ্যই অবশ্যই।
আমাকে দিচ্ছে, আমাদের সম্পর্কটাই নষ্ট করে দিল।
লোকজন বলেছে, আমি আজকে একটা কথা বলি তোমাদেরকে, আমার রানাঘাটেরই মানুষ, আমি খুব ভালো করে জানো, সে ভিডিওটা জানে, দেখছেও, সেই বলেছে যে ওদের ফ্যামিলিটা ভালো করে দেখেছেন তো, আপনার বর তো কি, আপনার বর তো সেন্ট্রাল গভর্নমেন্টে জব করেন, ওর ফ্যামিলিটা ভালো করে দেখেছেন তো, সব ঠিকঠাক আছে তো?
অনেকে অনেক কথা বলে,
আমি তাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, মানে কি বলবো, এটা বড় ছোট মুখে বড় কথা হয়ে যাবে, অহংকারের কথা হয়ে যাবে।
তার মতন
মানে সেন্ট্রাল গভর্নমেন্টে জব করে তিনি যা আর্নিং করবেন ইন ফিউচারে সারা জীবন করে, আমি তার থেকে বেশি এক টাকা হলেও করব। Is my challenge. আর যেই কথাটা বলেছে সে তো নিজে কিছু করতে পারেনি, তার বাবার সব কিছু, আর বেশি কিছু বললাম না, তাহলে সে আবার এক্সপোজ হয়ে যাবে, কি করে কি হয়েছে, কি করে কি হয়নি, কোথায় 12 বছর কি হয়েছে সব আমরা জানি। সুতরাং কারোর পেছনে লাগার থেকে, পেছনে কাঠি মারার থেকে একটু দূরে থাকবেন। ফুডি গ্রেটের পেছনে লাগতে আসবেন না। আপনি খুব ভালো করে জানেন, আমি আপনাকেই বলছি, আমার সামনে না মুখ তুলে এরকম করে দাঁড়াতে পারেন না তো, মাথা নিচু করা থাকে। আমার থেকে কিন্তু আপনি 10 বছর 15 বছরের বড়, তাই না?
25 বছর
আরো বেশি, বেশি বেশি বেশি।
25 বছরের বড়, তারও বেশি। তাহলে ভাবা যায় তার নিজের কোনো ক্ষমতা নেই, লোককে জ্ঞান মারতে পারে, বাবার পয়সায় বড় হয়েছে। আরে আমার বাবার পয়সা কি আছে আমি সেটা ভাবি না, আমি কি করেছি সেটা জানি, ঠিক আছে? এটা বলে রাখলাম আপনাকে,
টাকা নেই আমাদের, আমাদের টাকা নেই, আমাদের টাকা নেই।
ঠিক আছে? মনটা তো আছে রে বাবা, লোককে এলে খাওয়াতে তো পারবো মাংস ভাত।
আছে, হ্যাঁ একদমই। কি আছে না আছে দরকার নেই তো বলার কাউকে।
সো না, আমি তো বলি না কাউকে, বলি না তো।
তাহলে
ওর জন্যই তো আজকে আমার সম্পর্কটা নেই, ওর জন্যই তো আমাদের আত্মীয় স্বজন না, আত্মীয় স্বজনকে যত মাল দিতে পারবে তত খুব ভালো, খুব সুন্দর। দাদা দাদা দাদা,
পাউরুটির মধ্যে বিটেক্স লাগাবি, খাই দিবি, এমনি খেয়ে নেবে শালা। এ হচ্ছে শালা আমাদের ফ্যামিলি, এ হচ্ছে আমাদের ফ্যামিলি।
ও কি বললি ভাই, তোকে চুমু, কালকে একটা বিরিয়ানি খাওয়াবো।
সেই, আরে সেই আমরা দীঘায় গেছিলাম, মনে আছে? জ্যামের বদলে তুই কলগেট মাখে,
কোলগেট
কলগেট না ইয়ে ওটাকে ইয়ে বলে, ওইটা ইয়ে ওই পায়খানা পরিষ্কার করে কি বলে ওটাকে?
কলগেট।
হারপিক হারপিক।
হারপিক, হারপিক, লাল হারপিকটা
সুতরাং অনেক কিছু বলে ফেললাম, আমাকে ক্ষমা করবেন যদি কারোর খারাপ লেগে থাকে, আমাকে ক্ষমা করবেন।
মনে হয় জ্যাম।
কিন্তু বিশ্বাস করুন,
আমার খারাপ করবে, খারাপ ভাববেন না, আমি যা বলি সামনাসামনি বলি। আপনি যদি খারাপও ভাবেন আমার কিন্তু যায় আসে না।
আপনি মানে আমি যার কথা বলি তাকে, হ্যাঁ ফলোয়ারদের বলছি না আমি, ফ্যামিলি, আমার ফ্যামিলিকে বলছি না আমি।
যাকে বলছি, যাকে বলছো, হ্যাঁ একদম ওখানে একদমই আছে,
আমার রানাঘাটেই বাকি
সত্যি আমার ফলোয়ার্স ভাবি না, ওরা
অনেক ভালো।
ফলোয়ার্স কেউ না, তারা ফ্যামিলি আমার, আর তোমার ছেলে মেয়ে।
আমার ছেলে মেয়ে, ওরা আমার ছেলে মেয়ে, ওরা আমার দাদা, ওরা আমার দিদি, ওরা আমার ফ্যামিলি।
ওটা আমাদের ফ্যামিলি, ওটা ফ্যামিলি, ফ্যামিলি, ফ্যামিলি একদমই।
আমি এত ভালোবাসি। এটা আজকে সবাই লিখেছে কাকিমা আমায় বলো, বাংলাদেশ থেকে বলছে কাকিমা আমায় বলো, তারপরে কোথা থেকে বললো, শিলিগুড়ি থেকে কাকিমা আমায় বলো। আমি তো বলবো, তাদেরই বলবো যারা আসতে চাস বাবু আমাদের বাড়িতে সামনের বার ঠাকুর যদি
সবাই বলছে এ পরের বার আসবো।
আসবো, আসিস বাবু তোরা, আমার যা সামর্থ্য আমি তোদের তাই খাওয়াবো। তবু আত্মস্বজন আর আমি বলবো না, আমার খুব অন্যায় আত্মীয় স্বজন বলে কারণ তাদের জন্য তো আমার অ্যারেঞ্জমেন্ট করতে হয়।
একদমই ওই খাবার নষ্ট হলো।
হয়তো বলবে যে তাদের জন্য আমরা করি, আমরা তো এইটুকু খাই, এইটুকু খাওয়াটা বড় কথা না, অ্যারেঞ্জমেন্টও তো তাদের জন্য করতে হয় আমার।
আবার অনেকে বলবে এই ছোট দাদা পাকাইকে খাবার দিয়েছো, আমি খেয়েছি, তোদের কি?
হ্যাঁ,
এখানে ভিডিওটা শেষ করছি। Thank you so much for watching, love you. কি
কি হলো মামা?
কই
ও মামা খাবে না?
ভাত খাবে না, ভাত খাবে না, ও সব খায়।
কি জানি কিভাবে না পেটে ঢুকে যায়। তোর হাতে রান্নাটা যে আমার এতটা ভালো লাগে
তাই।
ও মামা, মামা এটা শুধু মায়ের হাতের না, তোমার মাসির হাতের, দিদার হাতে, বাড়ির লোক, কাজ করার হাতের লোকের সব, হ্যাঁ বলো সবার হাতের রান্না।
যে আমি মানে হ্যাঁ না না, এটা আমার স্বভাবে দাঁড়িয়ে গেছে। আমি যখন একা রান্না করে খাই আমি কিন্তু এত ভাত খেতেই পারি না। আমি যেন কারোর বাড়িতে গেলে যে কিভাবে যে মানে এত ভাত খাবো না খাবো না করে অথচ সাজিয়ে দিই,
পারবে না তুমি। শুনুন, এই যে মুখটাকে সবাই মেনে রাখুন, জেনে রাখুন, যে কেউ যদি নেমন্তন্ন করেন দেবো দেবো করবেন না, ঢেলে দেবেন, ভালো করে খেয়ে নেবে।
কেউ নেমন্তন্ন যাতে না করে।